কারখানায় বসে জুয়া খেলা নিয়ে বাকবিতণ্ডার জেরে কর্মচারীর হাতে খুন হন কারখানা মালিক নূর আলম। কামরাঙ্গীরচরের এই ঘটনায় কর্মচারী মিরাজ সহ তিন আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। তারা জানায়, জুয়া খেলা দেখলেই মালিক ক্ষেপে যেত, তাই মিরাজ ও তার জুয়ারি বন্ধুরা মিলে নূর আলমকে হত্যা করে মরদেহ কারখানার ভেতর পুঁতে রাখে। ডিএমপির মিডিয়া সেন্টারের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় পুলিশ।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
গেল ৬ ডিসেম্বর থেকে নিখোঁজ ছিলেন কামরাঙ্গীরচরের কাপড় প্রিন্টিং ব্যবসায়ী নূর আলম। মঙ্গলবার তার মরদেহ উদ্ধার করা হয়। পুলিশ জানায়, মালিককে খুন করে কারখানার ভেতর মরদেহ পুঁতে রাখে কর্মচারীরা। সিমেন্ট দিয়ে সে স্থান ঢালাইও করে দেয়। এ ঘটনায় কর্মচারী মিরাজ সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে।
তো জিজ্ঞাসাবাদে মিরাজ ঘটনাটি এক পর্যায়ে আমাদের কাছে স্বীকার করে এবং সে বলে যে চারজন মিলে তারা এই কাজটি করেছে এবং ঘরের যে ছাপা কারখানার যে জায়গাটিতে তারা পুঁতে রেখেছিল সেই জায়গাটি আমাদেরকে দেখায় এবং তার শনাক্ত মতে ওই জায়গাটি শনাক্ত মতে গতকালকে বিকালের দিকে আমরা ওখানে তার লাশ উত্তোলন করি।
মিরাজ ঘটনার রাতে বহিরাগতদের নিয়ে কারখানায় জুয়া খেলছিলেন। পাশের কক্ষ থেকে মালিক নূর আলম টের পেয়ে তাদের বকাঝকা করলে ক্ষিপ্ত হয়ে তার মাথায় হাতুড়ি দিয়ে আঘাত করা হয়। এক পর্যায়ে নূর আলমকে ছুরিকাঘাতে হত্যা করে আসামিরা।
নূর আলম যখন রাত্রে ঘুমিয়ে পড়েন তখন এই চারজন পাশের বেডে তারা আড্ডা দিচ্ছিলেন এবং তারা তাস খেলছিলেন। তো তাদের কথাবার্তার প্রেক্ষিতে নূর আলমের ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যাওয়ার পরে নূর আলম জিজ্ঞেস করেন যে তার কর্মচারীকে, তোমরা কারা এবং তোমরা এখানে আড্ডা দিচ্ছ, তাস খেলছো কেন? এই নিয়ে মিরাজ এবং অন্য তার বন্ধু বা পরিচিতদের সাথে তার কথা কাটাকাটি এবং বাকবিতণ্ডা শুরু হয়। তো জিহাদ পাশে থাকা একটি হাতুড়ি দিয়ে নূর আলমের মাথায় আঘাত করে। আঘাত করলে সাথে সাথে নূর আলম ওখানে লুটিয়ে পড়েন।
এ ঘটনায় জড়িত আসামি জিহাদকে খুঁজছে পুলিশ। হত্যার অন্য কোনো কারণ বা আর কেউ জড়িত কিনা সেটা খতিয়ে দেখছে পুলিশ।
ব্যবসায়ী নূর আলম কিন্তু ওই কারখানাতেই রাত্রি যাপন করতেন।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.
আপনাদেরকে।